আমার কাছ থেকে জেনিসাকে নেওয়ার চিন্তা ভুলেও করবেন না। এরপর যদি আপনি না শুধরান তাহলে ওর চেহারাটাও কখনো দেখবেন না আপনি। মানবতা দেখিয়েছিলাম আপনার জন্য, কিন্তু আপনি তার মর্যাদা রাখেননি।
বলেই আরস জেনিসাকে নিয়ে উপরে রুমে চলে গেলেন। বেশ শব্দ করে দরজা ধাক্কা দিলেন। আমি শুধু তাদের কাহিনী দেখতেই কিন্তু কিছু বুঝতে পারছি না। আমি আমার শ্বশুরকে জিজ্ঞেস করলাম, ওনারা কারা বাবা? শ্বশুর বললেন,
জেনিসার দাদা-দাদি।
ভীষণ চমকে উঠলাম আমি। ওনারা যদি জেনিসার দাদা দাদি হয় তাহলে আমার শ্বশুর শাশুড়ি জেনিসার কি হয়? তাদেরকেই তো জেনিসা দাদা দাদি জেনে এসেছে। আরস তো ওর বাবা, তবে কি জেনিসা আরসের সন্তান নয়? ভদ্রমহিলা আরসকে যা ইচ্ছে তাই বলতে লাগলো। ভদ্রলোক এসে ক্ষমা চেয়ে তাকে জোর করে বাড়ি থেকে নিয়ে বেরিয়ে গেলেন। আমার শাশুড়ি বা শ্বশুর কেউ কিচ্ছু বললেন না, আমি শুধু দেখছি। তারা যেতেই আমার শাশুড়ি আমার হাত ধরে টেনে সোফায় নিয়ে বসালেন আমাকে। মুখটা তার মলিন হয়ে আছে। আমাকে সোফায় বসিয়ে দিয়েই উনি বললেন,
তোমাকে আজকে কিছু সত্যি কথা বলবো, যেটা আরশের বাবা আমি আর গুটি কয়জন মানুষ জানে। তোমাকে আর আগে বলার প্রয়োজন ছিল, কিন্তু আমার পাগল ছেলেটার জন্য বলিনি। বললে সে আরেক পাগলামি শুরু করে দিত।
আমি কিছু বললাম না। শাশুড়ি দীর্ঘশ্বাস ফেলে আবার বলতে লাগলেন।
আরশের বয়স যখন ৮ বছর তখন আমাদের ঘর আলো করে আসে আমার মেয়ে আরিশা। আরিশাকে পেলে সে কী যে খুশি হয়েছিল সেটা তোমাকে আমি বোঝাতে পারবো না। ছোট থেকেই ওর বোনকে ভীষণ ভালোবাসত ও, অনেক আদর আহ্লাদ করে বড় করেছে তাকে। যখন যা চেয়েছে মেয়েকে তাই দিয়েছে। মেয়েটাও ছিল ভাই পাগল, কিন্তু কী থেকে কী যেন হয়ে গেল।
বলতেই শাশুড়ির চোখ থেকে নোনা জল গড়িয়ে পড়ল। শাশুড়ি আবার বললেন,
আরশ সুইজারল্যান্ড থেকে পড়াশুনো করে এরপর আরও সুইজারল্যান্ডে সেটেল হয়ে যায়। এ নিয়ে আমরা কখনো দ্বিমত করিনি, ছেলের পছন্দের প্রাধান্য দিয়েছি। যখন আরিশার মাত্র 18, সবে মাত্র ইন্টার পরীক্ষা দিয়েছিল আরিশা। আরিশার জেদ হলো সুইজারল্যান্ডে যাবে আরশের কাছে বেড়াতে। সে সুইজারল্যান্ড ঘুরবে। আমরাও বারণ করিনি, ভাইয়ের কাছে বেড়াতে যেতে চাচ্ছে, এখানে বারণ করার কি আছে? কিন্তু সেবার মেয়ে যে আমার এত বড় একটা কাণ্ড ঘটিয়ে ফেলবে আমরা বুঝিনি।
শাশুড়ি থামলেন, এরপর বললেন,
সুইজারল্যান্ডে আরিশার সাথে পরিচয় হয় জোহানের। আমরা কেউ জানি না কিভাবে কোথায় ওর সাথে জোহানের পরিচয় হয়েছিল। জোহান সুইজারল্যান্ড ঘুরতে গিয়েছিল বন্ধুদের সাথে। পরিচয়ের পর ধীরে ধীরে তারা একে অপরকে ভালোবেসে ফেলেছিল। সুইজারল্যান্ড থেকে এসেও জোহানের সাথে কথা চলতে থাকে তার। জোহানের বাবা কানাডিয়ান আর মা বাংলাদেশি। তারা কানাডিয়াতেই থাকতো। আমরা ওদের ব্যাপারে জানতে পারি এক বছর পর। আমরা জানার পরে জাহান মা বাবাকে নিয়ে বিয়ের প্রস্তাব দিতে আসে। আরিশা তখন মাত্র 19। ওই বয়সে আরিশাকে বিয়ে দেওয়ার জন্য আমরা কেউ রাজি ছিলাম না। ওনারা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে শুনে আরশ আসলো সুইজারল্যান্ড থেকে। এসে খুব রাগারাগি করলো আমার সাথে। যত যাই হোক, এত ছোট বয়সে বোনকে সে কিছুতেই বিয়ে দেবে না। যদি সত্যি তার বোনকে বিয়ে করতে চায় তাহলে অপেক্ষা করুক, আরিশার পড়াশোনা শেষ হওয়ার পর ধুমধাম করে বিয়ে দিবে ওদের। কিন্তু আরিশা তখন মনমরা দিয়ে যায় অনেক, একদম শান্ত, একদম চুপচাপ। আমার মেয়েকে তো চুপচাপ কখনো দেখিনি আমি। ও ছোটো থেকেই চঞ্চল। এখন জেনিশাকে যেমন দেখছো ও ঠিক তেমনই ছিল। সবার সাথে এক প্রকার কথা বন্ধ করে দিয়ে একা একা থাকা শুরু করে ও। বিষয়টা আমরা সবাই খুব কষ্ট পেতাম। একদিন আরশ ওকে জিজ্ঞাসা করেছিল ওর কী সমস্যা, ও কিছু না বলে এড়িয়ে দিয়েছিল। আরশ বারবার জিজ্ঞাসা করেছিল, ও কেঁদে ফেলেছিল। এরপর আরশকে জানালো জোহানের মা জোহানকে এখনই বিয়ে করাবেন, তিনি পাত্রী দেখা শুরু করেছেন, ওর জন্য জোহানকে ওয়েট করতে দেবেন না উনি। যদি ও সত্যি জোহানকে ভালোবাসে তাহলে এক্ষুনি বিয়ে করতে হবে, না হলে উনি অন্য জায়গা থেকে জোহানের জন্য বউ নিয়ে আসবে। জোহান ওনার কথা না মানলে জোহান ওনার মরা মুখ দেখবে, আরও নানান কথা। আরিশা সেদিন কেঁদে ফেলেছিল। ওর কান্না দেখে নরম হয়েছি আমরা। ছোট থেকে এত আহ্লাদে বড় করেছি যে ওর কান্না দেখার প্রয়োজন হয়নি, কিন্তু ওই দিন খুব খারাপ লাগলো। এরপর আরশ আর ওর বাবা জোহান সম্পর্কে খোঁজখবর নিতে লাগলো। জোহান ভালো ছেলে, মা বাবার একমাত্র সন্তান, গ্রাজুয়েট, কানাডার একটা কোম্পানিতে নতুন চাকরি নিয়েছে। খোঁজখবর নিয়ে ওই সম্পর্কে খারাপ কোনো তথ্য পাইনি আমরা। তখন জোহানের সাথে আরিশার বিয়ে তার দ্বিমত করিনি আমরা। তবে আরশ ওকে শর্ত দিলে বিয়ের পর ওকে পড়াতে হবে। জোহান মেনে নেয়। তারপর আর কি বিয়ে হয়ে যায় ওদের। বিয়ের পর ওকে কানাডা নিয়ে যায় জোহান। 2 মাস পর জানতে পারি আরিশা গর্ভবতী, আমার ছোট্ট মেয়েটা মা হবে। জোহানের উপর সেদিন খুব রেগে গিয়েছিলাম আমি। ওর এত ছোট বয়সে বাচ্চা নেওয়ার কি প্রয়োজন ছিল, একটু সবুর করা যেত না? আমার রাগ ভারী হয়ে যায় যে নিশা জন্মগ্রহণের পর আমি মেয়ের ঘরে নাতনির মুখ দেখি খুশিতে আত্মহারা ছিলাম তখন। এরপর আরশকে বিয়ে করানোর সিদ্ধান্ত নেই, কিন্তু আরশ শুধু কথা ঘোরাচ্ছিল। বিয়ের কথা বলেই বলে কিছুদিন পর তখন আমি আরিশাকে বলি ওকে রাজি করাতে। আরিশা ফুসলে ফাঁসে রাজি করিয়ে ফেলে আরশকে। ছোট থেকে আরিশার কোনো কথা ফেলে নিও। এরই মধ্যে আরিশার অ্যানিভার্সারি এসে পড়ে। জোহান আর আরিশা যে নিশাকে নিয়ে সুইজারল্যান্ড চলে যায়। তাদের ইচ্ছা ছিল প্রথম অ্যানিভার্সারি সুইজারল্যান্ডে কাটাবে। আরিশা আমাকে বলেছিল এরপর ওর ভাইকে নিয়ে দেশে আসবে, একবারে ভাইয়াকে বিয়ে করাবে। আমি ভীষণ খুশি হয়েছিলাম। নাতনিকে তখন সামনাসামনি দেখিনি আমি, কিন্তু হলো কি, ওর ভাই ঠিক দেশে ফিরল, কিন্তু ও ফিরল না।
বলেই কান্নায় ভেঙে পড়লেন উনি। কিছুক্ষণ পর্যন্ত উনি কেঁদেই গেলেন। আমি তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি। এরপর উনি বললেন,
ওদের অ্যানিভার্সারির দিন জেনিসাকে আরশের কাছে রেখে কিছুক্ষণের জন্য বেড়াতে বের হয় আরিশার জোহান, কিন্তু রাস্তায় এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়। আরিশা স্পটে মারা যায়।
গলা ধরে গেল ওনার। উনি বললেন।
জোহান তখনও বেঁচে ছিল। দুজনকেই তখন ধরে হসপিটালে নিয়ে যায় সুইজারল্যান্ডের পুলিশ। এরপর আরশ খবর পায়। আরশ জিসানকে নিয়ে পাগলের মতো ছুটে আসে হসপিটালে। পরে নিথর দেহ দেখে বাকশূন্য হয়ে যায় ও, একদম ভেঙে পড়ে। এদিকে আমি তো একদম পাগল হয়ে গেলাম, আমার মেয়েটা শেষ, কিন্তু আমার যাওয়ার কোনো ব্যবস্থা নেই। মেয়েকে শেষ দেখাটাও দেখতে পাই না আমি। সুইজারল্যান্ডে আরিশাকে দাফন করা হয়। জোহানের অবস্থা ততটা ভালো নয়। এক সপ্তাহ পর জ্ঞান ফিরে জোহানের। জোহানের বাবা মা তখন সুইজারল্যান্ড। আমরা যেতে পারিনি, ভিসা ছিল না আমাদের। জোহানের জ্ঞান ফিরতে আরিশার কথা জিজ্ঞাসা করে জোহান। জোহানের মা কেঁদে ফেললেন। জোহানকে উনি তখন বললেন আরিশার জন্য নাকি তার ছেলের এই অবস্থা, আরিশা মারা গেছে এও বললেন। সাথে আরিশাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেন। জোহান সেদিন চুপচাপ তার কথা শুনছিল, কোনো উত্তর দেয়নি। আরশও উপস্থিত ছিল। ওই মহিলার কথা শুনে সেদিন হসপিটাল থেকে চলে গিয়েছিল ও। পরদিন জোহান তাকে ডেকে পাঠায়। আরিশ হাসপাতালে গেলে জোহান ওকে বলে জোহানের কিছু হয়ে গেলে জিনিসের দায়িত্ব তাকে নিতে। জোহানের শরীরের অবস্থা বেশি ভালো না, নিজের মায়ের কাছে জিশানের দায়িত্ব দিতে চায় না ও। জিনিসাকে ওনার হাতে তুলে দিলে জিনিসটা ভালো থাকবে না। সেদিন জোহানের কাছ থেকে আর কিছু সত্যি ঘটনা জানতে পারে আরশ। আরিশাকে জোহানের মা মেনে নিতে পারেনি। আরিশাকে তারা কখনো পছন্দ করেনি। শুধুমাত্র ছেলের জন্য আরিশা আর জোহানের বিয়েতে রাজি হয়েছিলেন তিনি। আমরা যখন আরিশাকে দেরিতে বিয়ে দিতে চেয়েছিলাম তখন তিনি ইচ্ছা করে এমন বিয়ের জন্য তাড়াহুড়ো করে যাতে আমরা বারণ করে দিই, কিন্তু আমরা রাজি হয়ে গিয়েছিলাম। জোহান সেদিন সব খুলে বলে আরশকে, আর কাগজে কলম সহ একটা ভিডিও স্টেটমেন্ট দিয়ে দেয়, যেখানে সে বলে তার কিছু হয়ে গেলে জেনিসার সব দায়িত্ব আরশের। আরশ সারা জীবন জেনিসাকে নিজের কাছে রাখতে পারবে, এতে করে তার বাবা মা কোনো হস্তক্ষেপ করতে পারবে না। এর কিছুদিনের মধ্যে জোহানও মারা যায়। এরপর থেকে জেনিসাকে নিয়ে আরশের দিন কাটানো শুরু হয়। সুইজারল্যান্ড জেনিসাকে নিয়ে থাকা শুরু করেও। আরিশার মৃত্যু 2 মাস পর জেনিসাকে নিয়ে বাংলাদেশে এসেছিল একবার সে। আমাদের ভিসা হলো, আমাদের নিয়ে গেল মেয়েদের কবর দেখাতে। শেষ দেখা মেয়েকে দেখে আসলাম। আরও জেনিসার সব দায়িত্ব নিল, একাই লালন পালন করতে লাগলো ওখানে। ওকে কতবার বলেছি তুই পারবি না, ওকে আমার কাছে দে, ও দেয়নি, নিজের কাছে রেখেছে। নিজের মেয়ের পরিচয় জেনিসাকে পালা শুরু করে। জেনিসা একটু বড় হয়, ওর বয়স 2 বছর হলে ওকে নিয়ে দেশে ফিরে আরশ। তখন ওকে জোর করে বিয়ে করিয়ে দিতে চেয়েছিলাম আমি। মেয়ে তো আমার গেছে, ছেলের জীবনটা কি এভাবে একা একা কাটাবে? সেই চিন্তা থেকে ওকে বিয়ে করাতে চেয়েছিলাম আমি। ও বুঝতে পারে জেনিসাকে নিয়ে আবার চলে গেল সুইজারল্যান্ড। এরপর আর ফিরেনি ও। জেনিসার সাথে মোবাইলে কথা হতো আমাদের। আস্তে আস্তে জেনিসা আর একটু বড় হলো, সবার সাথে মেশা শুরু করলো। আর ওকে একার হাতে সামলালেও মা তো মাই। জেনিসা ওর কাছে শুধু মাকেই চাইতো, আরও চাইতো না যে ও জানুক ওর মা নেই আর কষ্ট পাক। তাই ওকে মিথ্যা আশ্বাস দিতে লাগলো।
ও ওকে বলতে থাকলো, তোমার মা বাংলাদেশে আমাদের সাথে রাগ করে চলে গেছে। জেনিসা একসময় ওকে মায়ের জন্য খুব বিরক্ত করতে থাকে। জেনিসার কোনো আবদার ও ফেলেনি, কিন্তু এই আবদার মানতে ও নারাজ। ও সবসময় এক কথাই বলতো, ও যদি বিয়ে করে এমনও হতে পারে যে ওর বউ জেনিসাকে দেখতেই পারলো না, তখন কি হবে? আর যদি দেখতেও পারে, নিজের একটা বাচ্চা হওয়ার পর আর দেখতে পারবে? যার জন্য বিয়ে করবে তাকেই না দেখতে পারলে তো বিয়ে করার কোনো মানে নেই। আর কোন মেয়ে এটা জেনে ওকে বিয়ে করবে যে বিয়ের পর তাকে তার স্বামীর বোনের মেয়েকে পালতে হবে, তাও আবার নিজের পরিচয় দিয়ে? ও নাকচ করে দেয়, কিন্তু জেনিসা ওদের মা মা করে পাগল করে দিচ্ছে। বাধ্য হয়ে বিয়ে করতে রাজি হয় ও, কিন্তু সাথে এক শর্ত জুড়ে দেয়, ও বিয়ে করবে এমন কাউকে যার কোনো বাচ্চা নেই বা বাচ্চা হয় না, তাহলে সে আর জেনিসার প্রতি কোনো অবহেলা করবে না, জেনিসাকে নিজের মেয়ের মতো আদর করবে। ওর কথা আমার অনেক রাগ হয়েছিল, নাকচ করে দিলাম আমি। বেশ, ও তখন বলল তাহলে ও আর জীবনও বিয়ে করবে না, এভাবে কাটিয়ে দিবে জীবন, ওর জীবনে কি এভাবে চলবে? তখন ওর বাবা আমাকে বলল রাজি হয়ে যেতে। আমি রাজি হতে পারলাম না, তাও মেনে নিলাম ছেলের জন্য। তখন ওর বাবা ওর জন্য মেয়ে দেখা শুরু করলো। তোমার বড় মামি তখন আমাদেরকে তোমার সন্ধান দিল। আমি মেনে নিতে পারলাম না, আমার অবিবাহিত ছেলে একটা বিবাহিত ডিভোর্সি মেয়েকে বিয়ে করবে, আমি মানব কি করে? আমি ওর বাবাকে বললাম তোমার বিষয়ে ওকে না জানাতে, কিন্তু ওর বাবা তোমার কথা ওকে বলে দিল। ও তোমার আগের বিয়ের ব্যাপারে সব জানলো, তোমার খোঁজ খবর নেওয়া শুরু করলো। কিছুদিন পর বাংলাদেশে আসলো, 6 মাস নিজের চোখে পর্যবেক্ষণ করলো তোমাকে। এরপর বিয়ের জন্য রাজি হলো, প্রস্তাব পাঠালো তোমাদের বাড়িতে। তোমার মা সহ বাকি পরিবারও রাজি হলো, বিয়ে হয়ে গেল তোমাদের। এরপর তো তুমি সবই জানো।
আমি দীর্ঘক্ষণ বসে ওনার সবগুলো কথা শুনলাম। উনি কথা শেষ করে কিছুক্ষণ থামলেন, এরপর বললেন,
জেনিসার দাদি মানুষটা বেশি ভালো না। আমার মেয়েটা যখন মারা গেল তখন তিনি নিজের ছেলের অবস্থার জন্য আমার মেয়েকে দায়ী করলেন। আর এদিকে আমি আমার মেয়ে হারিয়েছি, আমার কি বলা উচিত? এত ওনার শেষ হলো না। জহান যখন মারা যায় তখন তো যা ইচ্ছা তাই বলেছিল আমাদের। জেনিসাকেও দেখতে আসতেন না তিনি। আমার মেয়ের মেয়ে জেনিসা, তাই জেনিসাকেও কাছে টানেননি তিনি। অথচ তার বংশধর জেনিসা। জেনিসার দাদা মাঝে মাঝে আরশের কাছ থেকে জেনিসার টুকটাক খোঁজ খবর নিতেন। তিনি তা দাদি তা করতো না, কিন্তু ওর যখন 2 বছর আরশ দেশে এসেছিল তখন উনি জেনিসাকে দেখতে এসেছিল। সে আবার কাঁদতে কাঁদতে মাপ চেয়েছিলেন, তার ভুল হয়ে গেছে, তার মাথা ঠিক ছিল না, আরও নানা ধরনের কথা বলেছিল তখন। আমরা আর বেশি কিছু বলিনি, বলে কি হবে?
আমি মেয়ে হারিয়েছি, উনিও ছেলে হারিয়েছেন। আমি মেনে নিয়েছি, ধৈর্য ধরেছিলাম। উনি মানতে পারেননি, তাই এরকম করেছেন। কুকুর কামড় দিলে তো আর উল্টে কুকুরকে কামড়ানো যায় না, তাই আর বেশি কিছু বলিনি ওনাকে। এরপর থেকে উনি প্রায় সময় জেনিসার খোঁজখবর নিতেন, কিন্তু আরও সুইজারল্যান্ডে থাকা অবস্থায় একবার আরশের কাছ থেকে জেনিসাকে নিজের কাছে নিয়ে আসার জন্য যান তিনি। আরশ তার প্রস্তাবে নাকচ করে দেন। তখনই তিনি হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দেন। সুইজারল্যান্ডের পুলিশ কমপ্লেন করেন। আরশ তখন জোহানের স্টেটমেন্ট দেখায় তাদের। দেখানোর প্রয়োজনও ছিল না যদিও, কারণ পুলিশের উপস্থিতিতেই জোহান স্টেটমেন্ট দিয়েছিল। এরপর উনি আরেকবারও এমন কাণ্ড করেছিলেন, কিন্তু লাভ হয়নি। আজ আবার করলেন।
সম্পূর্ণ ঘটনা শুনলাম আমি। কথা শেষে আমি যখন উঠে যাচ্ছিলাম তখন আমার শাশুড়ি বললেন,
তোমাকে শুরুতে আমার পছন্দ ছিল না, কিন্তু এখন তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। এতে তো তোমার কোনো দোষ নেই। আমার ছেলে নিজের পছন্দে তোমাকে বিয়ে করেছে, তুমি তো আর এগিয়ে আসোনি। শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ, ওদের দেখে রেখো। আরশ ভীষণ একা, ওকে সঙ্গ দিও। আর জেনিসাকে নিজের মেয়ের মতো দেখো। ও কিন্তু আসল মা সৎ মা কি বোঝে না, তোমাকে মা হিসাবে জানে।
আমি কিছু বলিনি। আমি আমাদের রুমে চলে গেলাম। রুমে গিয়ে দেখি চারপাশের সব পর্দা দিয়ে রুমটাকে একদম অন্ধকার করে দিয়েছেন আরশ। জেনিসা খাটে ঘুমাচ্ছে। আরশ খাটের সাথে হেলান দিয়ে মাথা নিচু করে বসে আছে। আমি দরজা আটকে দিলাম, ওনার পাশে গিয়ে বসলাম। উনি মাথা উঠিয়ে আমাকে দেখলেন, এরপর আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। আমি তাকে সান্ত্বনা দিতে থাকলাম। উনি একটু শান্ত হলেন, এরপর বললেন,
আমি তোমার থেকে অনেক কিছু লুকিয়েছি বউ।
আমি বললাম,
জানি, মা বলেছেন। উনি দীর্ঘশ্বাস ফেললেন, এরপর চোখ মুখ মুছে নিলেন, এরপর বললেন,
আরিশার মৃত্যুটা আমাকে অন্যরকম বানিয়ে ফেলে বউ। ওই সময় আমি কি করব ভাবতে পারছিলাম না। এর কিছুদিন পর জোহানও মারা গেল। আমার কাছে রেখে গেল আমার ছোট্ট বোনটার অংশকে। জেনিসাকে কিভাবে পালবো, কিভাবে ওর দেখাশোনা করব, কিভাবে ওকে বড় করব তাই ভাবতে লাগলাম। ওইদিকে ওর দাদি নানান কটূক্তি করছিল। তাই সিদ্ধান্ত নিলাম নিজের পরিচয়ে ওকে আমি বড় করব। ওকে নিজের সন্তান বানিয়ে নিলাম। জীবনে বিয়ে করবো না সিদ্ধান্ত নিলাম। বিয়ে করলে অন্য একটা মেয়ে তো আর ওকে মেনে নেবে না। নিজের সব আনন্দ সব খুশি ওর মধ্যেই পেলাম আমি। কিন্তু যখন ও বড় হচ্ছিল তখন মামা করতে লাগলো। আমি কখনো ওকে কোনো কষ্ট পেতে দেইনি। ও যখন মায়ের জন্য পাগলামি করতো আমি বলতাম তোমার মা বাংলাদেশে, আমাদের সাথে রাগ করে চলে গেছে। ও জিজ্ঞেস করতো কেন গেছে? আমি বলতাম তুমি দুষ্টুমি করো দেখে চলে গেছে, তুমি ভালো হয়ে গেলে ফিরে আসবে। ও তখন শান্ত হয়ে যেত। এভাবে অনেকগুলো দিন ধোঁয়াশার মধ্যে রেখেছি আমি ওকে। এরপর যখন আর পারছিলাম না তখন সিদ্ধান্ত নেই বিয়ে করব।
যদি আমি একটা সাধারণ মেয়েকে বিয়ে করতাম তাহলে তো জীবনেও সে জেনিসাকে মেনে নিত না। তাই আমি অসাধারণ কাউকে খুঁজতে লাগলাম, যার কোনো সন্তান নেই, যে সন্তানের মর্ম বুঝবে, মায়ের মতো আদর যত্ন করে দেখে রাখবে ওকে। তখন তোমাকে পেলাম। তোমার থেকে সব লুকিয়ে বিয়ে করলাম তোমাকে। তোমাকে জানাতে চাইনি আমি এসব।
আমার তখন খুব বলতে ইচ্ছে হলো আমি অসাধারণ কেউ নই, কিন্তু ওনার অবস্থা দেখে আর বললাম না। ওনাকে সান্ত্বনা দিচ্ছিলাম। উনি তখন বললেন,
ওর দাদি মানুষ না মৌ, মানুষ হলে আমার বোনটা মারা গিয়েছে দেখে উনি এতগুলো কথা বলতে পারতেন না।
বলেই কান্নায় ভেঙে পড়লেন। আমি তাকে দেখছি, কখনো এভাবে কাঁদতে দেখিনি ওনাকে। পুরুষ মানুষের কাঁদতে নেই। কিছুক্ষণ পর উনি আমাকে কাছে টেনে নিয়ে বললেন,
আমরা সুইজারল্যান্ডে চলে যাব মৌ, আমরা এখানে থাকবো না। জেনিসাকে নিয়ে অনেক দূরে চলে যাব। ওকে খুব আদর করে বড় করব আমরা। ও আমাদেরকেই মা বাবা বলে জানবে।
আমি ওনাকে শান্ত করার চেষ্টা করলাম। ওনার কথার উত্তরে শুধু বললাম, আচ্ছা। সেদিন সারা দিন বাড়ি থেকে বের হলেন না উনি, জেনিসার কাছে কাছেই ছিলেন। আমার মাথায় শুধু ঘুরছে উনি তো সুইজারল্যান্ডে ছিলেন, তাহলে হঠাৎ করে চলে আসলেন কোথা থেকে? ভাবলাম একবার জিজ্ঞেস করব, কিন্তু ওনাকে বিষণ্ণ দেখে আর কিছু জিজ্ঞেস করিনি। সেদিন রাতে উনি এক হাতে জেনিসাকে আর এক হাতে আমাকে বুকে জড়িয়ে নিয়ে ঘুমিয়েছিলেন। ছাড়লেই বুঝি চলে যাব আমরা। সেদিন বুঝতে পারলাম আমিও তার জীবনের গুরুত্বপূর্ণ কেউ হয়ে উঠেছি। আরশের সাথে আমার বিয়ের 1 বছর হয়েছে। এখন আমাদের মধ্যে সম্পর্ক স্বাভাবিক, আর পাঁচটা স্বামী স্ত্রীর মতোই স্বাভাবিকভাবেই সংসার করছি আমরা। জেনিসাকে নিজের মেয়ের মতোই দেখাশোনা করছি। ও কষ্ট পাক তা আমি চাই না। ও জানে আমি ওর মা। আরশ সেদিন আমাকে নিজে থেকেই বলেছিলেন উনি গত বছরের মাঝামাঝি সময়ে বাংলাদেশে এসেছিলেন। আমার সম্পর্কে খোঁজখবর নেওয়ার সময় জেনিসাকে স্কুলে দিয়েছিলেন। তখন ওর মায়ের নামের জায়গায় আমার নামই দিয়েছিলেন তিনি। আর স্কুলে বলেছিলেন আমি রাগ করে বাপের বাড়ি গিয়েছি। আমি অবাক হয়েছিলাম তখন, আমাকে দেখেই আমার নাম দিয়ে দিলেন। যদি আমার সাথে বিয়ে না হতো তখন? আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আপনার সাথে যদি আমার বিয়ে না হতো তখন কি করতেন? উনি হাসলেন, এরপর বললেন,
সেটা তখন ভাবতাম, বিয়ে তো হয়ে গেছে, তাই আর এ বিষয়ে ভাবিনি আমি।
আপনি সুইজারল্যান্ড থেকে এসেছেন কবে? আমাকে একবারও তো কল দেননি।
সময় পাইনি, আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ ছিল তাই গিয়েছিলাম। ভেবেছিলাম একেবারে বাড়ি এসে তোমাকে সারপ্রাইজ দিব, কিন্তু এখানে এসে তো নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম।
আমি না আসলে মহিলা যে কি করতো তোমার ধারণার বাইরে মৌ।
আমি কিছু বলিনি, সব ঠিক আছে, কিন্তু একটা জিনিস মাথায় ঢুকছে না, যে এলাকার লোকজন কি জানে না জেনিসা আরিশার মেয়ে? ও বড় হলে কি জানবে না? আমি সেদিন তাকে জিজ্ঞেস করেছিলাম সে ব্যাপারে, সে বলল,
তারা জানে অ্যাক্সিডেন্টে আরিশার মেয়েও মারা গেছে। আমি সুইজারল্যান্ডে বিদেশিকে বিয়ে করেছিলাম, জেনিসা তার মেয়ে।
এলাকার লোকজন যদি এটা জেনে থাকে তাহলে তো তারা এটাও জানে আমি জেনিসার সৎমা। বড় হলে এলাকাবাসী তো বলে দেবে যে আমি ওর মা নই, তখন কি ও কষ্ট পাবে না? আমি তাকে বললাম, আচ্ছা তাহলে তো এলাকার লোকজন জানে আমি ওর সৎমা, ও বড় হলে তো জানবেই আমি ওর মা নই। আপনারটা বাদ দিলাম, তখন কি করবেন? ও তো তখন বেশি কষ্ট পাবে।
ও এখানে থাকলে তো জানবে। আমরা এখানে থাকছি না মৌ, শুধুমাত্র আর কটা দিন, তোমার অনার্স শেষ হলেই আমরা সুইজারল্যান্ডে ব্যাক করব, আর কখনো দেশে ফিরব না।
আমি চমকে উঠলাম, কখনো দেশে ফিরবে না মানে? আমি বললাম, কখনো ফিরবেন না? আমার মা তো একা, তাকে রেখে যাব কি করে আমি? তাছাড়া আপনার মা বাবা, উনি সেদিন বলেছিলেন।
আমরা সবাই চলে যাব, তোমার মা, আমার মা, বাবা সহ সবাই। আমরা আরিশার কাছেই থাকবো মৌ। এখানে আমার একটু ভালো লাগে না, আরিশার কাছাকাছি থাকলে আমার ভালো লাগে।